দরুদ লাগে মনে সাত তুমি নূরে আলা নূরুল হুদা নে মুহাম্মদ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে স বলুন না সুহান আল্লাহ এ বলা যাবে না সুহানুল্লাহ না রে থেকির তুমি নূরুল খোদা নূর মোহাম্ম ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাথ ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাথ হলো আদার আলো সারা দুনিয়া তোমার রূপে গড়া তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ কাছা ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তোমার নামের দরুদ তুল দুললে গাইছে নানন্দ ফুল ওমর গুনগুনিয়ে পড়েছে দর্দ মোহাম্মদ রাসূল তোমার নূরের আলো তোমার নূরের আলো চাঁদ তারা জ্বলছে সারা ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত আমরা সকলে কেরাত শুনবো পৃথক বিদ্যার নারে তেকবীর নারে তেকবীর সকলে আমাদের জন্য